দৃঢ় হস্তে চালিয়ে নিয়ে যাওয়া শান্তি তরণের একমাত্র কাণ্ডারি দয়াল দরদি কদরি শিল্পী মুফাসসির কোরআন হযরত মৌলানা শাহ সুফি সৈয়দ কামরুজ্জামান নকশবন্দি মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী আলাইসি হুজুর কেবলা জানের পবিত্র কদম মুবারকে চন্দ্রপাড়া সুলতানীয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার দুই হাজার বাইশ সালের দাখিল পরীক্ষার্থীদের ভক্তিপূর্ণ চিত্তসিক্ত পুষ্পে ভরা অশ্রু ভেজা শ্রদ্ধাঞ্জলি। ওগো দয়াল দরদি বাবাজান, বসন্তের মেঘমুক্ত আকাশে আলোক রশ্মি হয়ে চলে থাকা স্ত্রী দীপ্ত স্বচ্ছ আলোক দানকারী পৃথিবীর সূর্য তুমি, জ্যোৎস্নাতে রজনীত অসংখ্য তারকার মাঝে মৃত হাসি মাখা বদনে পৃথিবীর পানে তাকিয়ে থাকা অনন্ত রহস্যময় চন্দ্র তুমি। তুমি পর্বতের চেয়ে অটল, তুমি আকাশের চেয়ে স্থির, তুমি মহাসাগরের চেয়ে গভীর, তুমি জ্ঞানীর চেয়েও জ্ঞানী। তোমাকে তোমার যথার্থ সম্মান ভূষিত করার সাধ্য আমার নেই। তুমি মহান, তুমি উদার, তুমি প্রশান্ত, তুমি অবারিত, তুমি স্বচ্ছ, তুমি প্রশান্ত। আপন মহিমায় প্রস্ফুটিত প্রীণায় স্বর্গীয় সুধায় সিঞ্চিত প্রসারিত চিত্তে দয়া করে আমার এই ক্ষুদ্র আয়োজনের মাঝে তাশরিফ নিয়েছ তুমি। তোমার কদম মুবারকের পবিত্র ধুলি প্রদান করে আমাকে ধন্য করেছ আজি। আমার মৃত্যু নিঃস্ব শূন্য অসহায়, কি দিয়ে বরণ করব তোমাকে? তাই আজ অশ্রুসিক্ত নব তব শুচি সবুজ নির্মল বদন পানে চেয়ে অব্যক্ত ব্যথায় প্রকম্পিত অধর রাখিত ভাবমণীয় সজ্জিত বেকুল আনন্দিত আকুল প্লাবিত দিশেহারা পুলকিত সিক্ত আপ্লুত তুত্ত অবনত রিক্ত হৃদয়খানি তব চরণে সমর্পণ করলাম। দয়া করে গ্রহণ করো আমাদের এই মাধুর্যমণ্ডিত শুভেচ্ছা, হৃদয় উজাড় করা ভালোবাসা, ভক্তিপূর্ণ সালাম, চিত্তসিক্ত সুষমা, পুষ্পাঞ্জলি ভরা আরাধনা এবং এই অশ্রু ভেজা শ্রদ্ধাঞ্জলি। ওগো আশ্রয়দানকারী, কত অজানারে জানাইলে তুমি, কত ভরে দিলে ঠাঁই, দূরকে করিলে নিকট, বন্ধু পরকে করিলে ভাই। একদিন আমরা শীতার্তহীন পরিমণ্ডল হয়ে নিরাহার পাখির মতো ছুটতে ছুটতে তব চরণে এসে লুটিয়ে পড়েছিলাম।
সেদিন আমাদের চোখ ভরে ছিল জল, বুক ভরা ছিল ব্যথা, মুখে ছিল না ভাষা, ছিল না কোনো আশ্রয়। কোমল হস্ত প্রসারিত বই সেদিন আমাদের আশ্রয় দিয়েছিলে তুমি, ঠাঁই দিয়েছিলে তব চরণে। তারপর সমস্ত দুঃখ বেদনাকে ভুলিয়ে তব কোমল পরশ বুলিয়ে আঁকি জল মুছিয়ে মুখে তুলে দিয়েছ ভাষা। আজ আবার ত্যাগের মহিমায় হাসতে হাসতে আমাদের চোখের সম্মুখে করে দিয়েছ দিগন্ত বিস্তৃত প্রান্তর। তুমি দয়া করো হে দয়াল, আমরা যেন এই আঁকা বাঁকা কণ্ঠময় বন্ধুর গিরিপথকে সাহসিকতার সাথে অতিক্রম করে বিজয়ের পুষ্পমাল্য ছিনিয়ে এনে তোমার কত খবর দিতে পারি নজরানা। আমরা ছুটিতে চাই গহ গহান্তরে, পুষ্প হয়ে থাকিতে চাই যুগ যুগান্তরে। ধরনের সমস্ত বিজয়কে করিয়া সাশ্রয় বারবার পেতে চাই মোরা তব চরণে আশ্রয়, তোমার এই চরণে থাকিতে চাই মোরা কাল কালান্তরে। তোমারই দেখা পাই যেন মোরা জন্ম জন্মান্তরে। ওগো রহস্যময় মুক্তির কান্ডারি, মাঝ সমুদ্রে নৌকা ডুবে গেলে সমুদ্রের অতই তরঙ্গে প্রিয় মানুষগুলোকে যেমন করে বেঁচে রাখার প্রার্থনার মুখে আশা ছাড়ে না, ঠিক তেমনই করে প্রতি পদে পদে তোমার আদেশ নিষেধ, তোমার আদর্শ নির্দেশনা, তোমার দেখানো পথ বর্জন করেও খণ্ডন করেও তোমার কদমের আশা ছাড়ি না কখনো আমরা। আমরা অবুঝ, দুরন্ত, চঞ্চল, আত্মলোভী, তোমার চরণ বিনা আমাদের নেই কোনো আশ্রয়। তাই মোদের ক্ষমা করো, ক্ষমা করো হে দয়াল, ভিখারি হিসাবে কবুল করে নাও তব চরণে। ওগো আত্মগোপনকারী মহামানব, শতাব্দীর প্রান্ত ছুঁয়ে এগিয়ে চলেছি আমরা এবং পূর্ণত্বের পূর্ণ মহিমায় অলঙ্কৃত হয়ে অনন্ত পথের অভিসারী যাত্রীর ন্যায় দৃপ্ত কোমল দৃঢ় প্রশান্ত চিত্তে স্থির শান্ত গতিতে জাগতিক সমস্ত সংকীর্ণতাকে পদদলিত করে যাবতীয় দ্বিধাদ্বন্দ্বের অবসান ঘটিয়ে সকল রহস্যের আবরণ ছিন্ন ভিন্ন করে স্নিগ্ধ আলোকে প্লাবনে সিঞ্চিত অনন্ত মহিমাময় শোভিত পূর্ণ রজনী পোহাবার পর বসন্তের স্বচ্ছ নির্মল প্রভাতের আকাশ জুড়ে নীলিমা বিস্তরণকারী নবোদিত সূর্যের ন্যায় উদয় দিগন্ত প্রসারিত করে আপন পরশ ভরিয়ে পৃথিবীর সকল ঘুমন্ত মানুষদেরকে জাগিয়ে তোলার দৃঢ় আস্থার উপর প্রতিষ্ঠিত হয়ে নতুন রূপে নতুন ছন্দে, নতুন কবিতায়, নতুন মাধুর্যে, নতুন আবির্ভাবে আবির্ভূত হয়ে চলেছ তুমি। সেদিন বেশি দূরে নয় যেদিন মেঘমুক্ত স্বচ্ছ ঝকঝকে নীলাকাশ কোনো রহস্যের আচ্ছাদনে ঢাকা থাকবে না, থাকবে না কোনো অস্পষ্টতার আবরণে আবরিত। মুহূর্তের ঝলমলিয়ে হেসে উঠবে সমস্ত ধরনী পরম প্রাপ্তির আনন্দে উদ্বেলিত হয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ মুখরিত করে পৃথিবীর চারিদিকে থেকে দলে দলে তোমার এই কদম মোবারকে ছুটে আসবে বিশ্ব মুসলমান। সেই দিনের সেই মাহেন্দ্রক্ষণে আমরা যেন না হই বিমুখ, তোমার এই পুরনো আশ্রম হতে থাকিতে যেন পারি সেদিন দয়াল তোমার কদমে এই প্রার্থনা কাঁদিছে শুধু। আজিকে মোদের মর্মে তোমার চরণের ধুলি হব বাবা, এই হৃদয়ের বহুদিনের বাসনা কবুল করে ধন্য করো হে দয়া। আজকের দিনে চরণে তোমার এই শুধু কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।